CBCS syllabus 6th semester complete, অথচ তোমাদের ফিফথ সেমিস্টারে পেপার সিসি 12-এ যাদের সাবলি রয়েছে তাদের জন্য আজকের এই সাজেশান। তো এই সাজেশানে আমি 10 নম্বরের 10টি প্রশ্ন এবং 5 নম্বরের 10টি প্রশ্ন রাখছি এবং সেই 10টি প্রশ্নের মধ্যে থেকে 6টি টপ প্রশ্ন অর্থাৎ গুরুত্বপূর্ণ 6টি প্রশ্ন এবং সেই 6টি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে থেকে 3টি করে অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে দেব। তো প্রথমে দেখে নিই চলো টপ 10 কোশ্চেন কী কী রয়েছে বা তোমাদের এই সাবলি পরীক্ষার জন্য 10টা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে। প্রথমে দেখে নিই চলো 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, অধীনতামূলক মিত্রতা নীতির তাৎপর্য উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 3 নম্বর প্রশ্ন দেখো, 1854 সালের উডের ডেসপ্যাচ এই সম্পর্কিত একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 4 নম্বর প্রশ্ন দেখো, সত্যবিলোপ নীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, 1773 সালের চার্টার অ্যাক্ট এবং 1813 সালের চার্টার অ্যাক্ট, এই দুটো চার্টার অ্যাক্টের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন দেখো, রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক কেন বলা হয়? 7 নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব লেখো। 8 নম্বর প্রশ্ন দেখো, মেকলে মিনিট, এই মেকলে মিনিট বলতে কি বোঝো বা মেকলে মিনিট সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেখে নেব শেষ দুটো প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন দেখো, হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য হিসাবে আখ্যা দেওয়া হয়েছে কেন? এবং 10 নম্বর প্রশ্ন, প্রাচ্যবাদ বলতে কি বোঝো বা প্রাচ্যবাদ কি? তো এই 10টি প্রশ্ন দিলাম। এবার এই 10টি প্রশ্নের মধ্যে থেকে কোন 6টি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ সেটি একবার দেখে নাও। দেখো এই 10টি প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটি হলো অধীনতামূলক মিত্রতা নীতি। 2 নম্বর প্রশ্ন তৃতীয় পানিপথের যুদ্ধ। 3 নম্বর প্রশ্ন চার্টার অ্যাক্ট। দেখো এই যে 1813 সাল কিংবা 1773, এই দুটো চার্টার অ্যাক্ট থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। এক্ষেত্রে বলতে পারি এই দুটো প্রশ্ন করলে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছেই আসছে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে উডের ডেসপ্যাচ। 5 নম্বর প্রশ্ন প্রাচ্যবাদ বলতে কি বোঝো? এবং 6 নম্বর প্রশ্ন হায়দ্রাবাদ রাজ্যকে উত্তরসূরি রাজ্য বলাটা কতটা যুক্তিযুক্ত? তো তোমরা এই প্রশ্নগুলো 10টা প্রশ্ন খাতায় লিখে পাশে নাম্বারিং করে নিও। এ প্রসঙ্গে বলি দেখো, বাকি যে 4টে প্রশ্ন থাকছে সেই 4টে প্রশ্নও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বিভিন্ন সালের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো কিন্তু কতটা গুরুত্বপূর্ণ, কারণ কোনো বছরের সঙ্গে কোনো বছরের খুব একটা মিল নেই। তবে আমার মনে হয়েছে এই 6টা প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ এবং বাকি যে 4টে সেটাও গুরুত্বপূর্ণ। এবার দেখে নাও এই 6টা প্রশ্নের মধ্যে থেকে কোন 3টে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমার, সেটা দেখে নাও। যেমন দেখো এই চার্টার অ্যাক্ট সম্পর্কিত দুটো প্রশ্ন, এ দুটো এক প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তৃতীয় পানিপথের যুদ্ধ এবং অধীনতামূলক মিত্রতা নীতি, এই যে 3টে প্রশ্ন বা 4টে প্রশ্ন এগুলো টপ কোশ্চেন হিসাবে রেখেছি আমি। তো এই গেল 5 নম্বরের প্রশ্ন। এবার দেখে নেব 10 নম্বরের প্রশ্নগুলো কি রয়েছে। চলো দেখে নিই 10 নম্বরের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দেখো, প্রথম প্রশ্ন রয়েছে অষ্টাদশ শতকের, এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, অষ্টাদশ হবে, অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ঔপনিবেশিক শাসনের চরিত্র বিশ্লেষণে সংশোধনবাদী ঐতিহাসিকদের বক্তব্য লেখো। পরের প্রশ্ন দেখো, অবশিল্পায়ন কিভাবে ভারতীয় অর্থনীতিকে আঘাত করেছিল বা ভারতের অর্থনীতিতে প্রভাব ফেলেছিল। 3 নম্বর প্রশ্ন দেখো, 1857 সালের মহাবিদ্রোহে কৃষক শ্রেণীর ভূমিকা বা অবদান বা মূল্যায়ন করো। পরের প্রশ্ন দেখো, হায়দার আলী এবং টিপু সুলতানের অধীনে মহীশূর কিভাবে দক্ষিণ ভারতে ইংরেজদের আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছিল। 5 নম্বর প্রশ্ন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। দেখে নেব 6 নম্বর প্রশ্ন কি রয়েছে, ওয়াহাবি আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। 7 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতক কি গতিময়তার যুগ, এই মতটি তুমি কতটা সমর্থন করো বা এই মতটি কতটা গ্রহণযোগ্য। 8 নম্বর প্রশ্ন দেখো, উইলিয়াম বেন্টিংয়ের সংস্কারগুলির ক্ষেত্রে হিতবাদী চিন্তা কতটা প্রভাব ফেলেছিল। দেখে নেব শেষ দুটি প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অরণ্য নীতি সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এবং 10 নম্বর প্রশ্ন দেখো, 1835 থেকে 1857 খ্রিস্টাব্দের মধ্যে শিক্ষা বিষয়ে সরকারি নীতিগুলি কী ছিল আলোচনা করো। তো এই 10টি প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপ্লি পরীক্ষার জন্য। তো এই 10টি প্রশ্নের মধ্যে থেকে টপ 6 যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একবার দেখে নাও। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে হায়দার আলী এবং টিপু সুলতান সম্পর্কিত প্রশ্নটি। 2 নম্বর প্রশ্ন রয়েছে অষ্টাদশ শতক কি গতিময়তার যুগ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহে কৃষক শ্রেণীর ভূমিকা। 4 নম্বর প্রশ্ন চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। 5 নম্বর প্রশ্ন অবশিল্পায়ন সম্পর্কিত, অবশিল্পায়ন ভারতের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলেছিল। এবং 6 নম্বর প্রশ্ন হচ্ছে সংশোধনবাদী ঐতিহাসিকদের বক্তব্য। দেখো, বাকি যে 4টি প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে বলি, তোমাদের 3টে প্রশ্ন আমি দিচ্ছি, টপ 6-এর মধ্যে কোন 3টে অত্যাধিক গুরুত্বপূর্ণ সেগুলো পরে বলছি, মাঝে কিছু কথা বলা রয়েছে। দেখো, এই যে আমি টপ 6 বা টপ 3 কোশ্চেনগুলো দিচ্ছি, এগুলো করে গেলেই যে তোমরা 100-এ 100% কমন পেয়ে যাবে এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ এইগুলো আমার মনে হয় যে তোমাদের এই সাপ্লি পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বা এবছরে তোমাদের সাপ্লি পরীক্ষা আসার সম্ভাবনা 100-এ 100% বলে আমি মনে করছি, তাই এগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা এগুলো অবশ্যই করলে আশা করি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে তোমাদেরকে বলবো তোমরা পুরো যে 10টা করে প্রশ্ন দেওয়া রয়েছে এগুলো যদি সবগুলো করো তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তবে হ্যাঁ, এই 6টি প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই এই 6টি প্রশ্নের মধ্যে থেকে আবার কোন 3টি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ। যেমন দেখো, হায়দার আলী ও টিপু সুলতান সম্পর্কিত প্রশ্নটি টপ 1-এ রয়েছে। 2 নম্বর প্রশ্ন মহাবিদ্রোহে কৃষক শ্রেণীর ভূমিকা এবং 3 নম্বর প্রশ্ন অষ্টাদশ শতকে বা অষ্টাদশ শতক গতিময়তার যুগ। এই 3টে প্রশ্ন আমার মনে হয়েছে অত্যাধিক গুরুত্বপূর্ণ, তাই এই 3টেকে একদম টপে রেখেছি 1, 2, 3 হিসাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।